আমাদের দেশে ঘরে বসে থাকার মতো অবস্থায় নাই আমরা শান্তি চাই আমরা রক্ত দেখতে চাই না

না আমরা তো আমিও তো অনেক কিছু অনেক কিছু বলতে পারি হ্যাঁ কিন্তু ব্যাপার হচ্ছে সেগুলো তো সিদ্ধ হতে হবে সেগুলো তো প্রমাণিত হওয়ার ব্যাপার তাই তো বলতে পারি না আমরা মানে কোনো প্রমাণিত সত্য আমার হাতে না